Welcome back to সংলাপের সাথে নতুন একটা পুজোর ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন প্রায় বিকেল পাঁচটা মতো বাজে। আমি পাটুলির থেকে যাচ্ছি উল্টোডাঙাতে, কারণ আজকে বেরোবে শ্রীভূমির ঠাকুর। প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে বেরোবে শ্রীভূমির ঠাকুর। আমার যেতে যতক্ষণ সময় লাগে, চলো বেশি কথা বাড়াবো না, যাই আর দেখি শ্রীভূমির এবছরের ঠাকুর কীরকম হলো। চলো।
চলে এসেছি উল্টোডাঙাতে। আর এই দেখো এখানে ট্রেলারগুলো চলে এসেছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এখন প্রায় সাতটা বেজে গেছে এখন। আর এই দিকটাতে দেখো চলে এসেছি প্রদীপ রুদ্রপালের স্টুডিওর সামনে। আর ভিড়টা দেখেছো কত মানুষের ভিড়, কারণ কিন্তু প্রতিমা কিন্তু বের করতে শুরু করে দিয়েছে। সরস্বতীর কার্তিককে বের করে নিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ওইদিকে গিয়ে। আর এখন মা দুর্গার ওপরে চালিটা খোলার কাজ চলছে। চালি খোলা হলে মা দুর্গা কিন্তু বের করা হবে। খুব এক্সাইটেড দেখার জন্য। প্রতিমা কিন্তু এখন চালি থেকে আলাদা করা হচ্ছে। দেখো তোমরা, ওপরের চালিটা কিন্তু খুলে মা দুর্গাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। মা দুর্গার মুখ ওরা এখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে, কারণ এতটা রাস্তা যাবে তো, যদি বাই চান্স জল ঠল বা কিছু না পড়ে বা কোনো রকম প্রবলেম না হয়, সেজন্য প্লাস্টিক দিয়ে কিন্তু মা দুর্গার মুখকে ঢেকে দেওয়া হচ্ছে। আর দেখে মনে হচ্ছে এবারে প্রতিমা কিন্তু পুরো সাদা রঙের হয়েছে, যা বুঝতে পারছি সাইড থেকে, এখনো ভালো করে দেখতে পাইনি। প্রতিমা বার হতে আর একটু সময় লাগবে, তো চলে এলাম এই দিকে। আর এদিকে দেখো দেবী সরস্বতীকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ট্রেলারের উদ্দেশ্যে। পুরো সাদা রঙের শাড়িও সাদা রঙের, কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু সরস্বতীর বেশ লম্বা উঁচু হয়েছে কিন্তু প্রতিমাটি। আচ্ছা, এই হচ্ছে কার্তিক, দেখো দেখতেই পাচ্ছ পুরো কার্তিকও কিন্তু পুরো সাদা, ময়ূরও পুরো কিন্তু সাদা সাদা ময়ূর। আর কার্তিকরা ট্রেলারে উঠে গেছে। কার্তিককে কিন্তু এখন পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে ফেলার কাজটা চলছে, কারণ যদি বাই চান্স বৃষ্টি আসে যাতে ভিজে গেলে সমস্যা না হয়। আর দেখো চালিও চলে যাচ্ছে এদিকে কার্তিকের। আর এইখানে কিন্তু দেবী সরস্বতীকে ট্রেলারে তোলার ব্যবস্থা চলছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে। দেখো সরস্বতীকে কিন্তু ট্রেলারে তোলা হচ্ছে এবার। আর যেহেতু এটা ক্যানাল সাইড রোড উল্টোডাঙার, তাই রাস্তাটা ওয়ান ওয়ে, তাই একটুখানি জ্যামও হচ্ছে। আর পুলিশ টুলিশ রয়েছে যারা গাড়ি পাস করিয়ে দিচ্ছে, বাট ভিড় হচ্ছে, তাও পর গাড়ি যাচ্ছে, এত বড় বড় ট্রেলারগুলো দাঁড়িয়ে আছে, এত মানুষ রয়েছে। তো চলো সরস্বতীকে এখানে তোলা হোক ট্রেলারে, আর ওদিকে চলে যাই দেখি মা দুর্গাকে বের করা শুরু হলো কিনা। চলো।
ধীরে ধীরে স্টুডিও থেকে বেরিয়ে আসছে, আর সেই আনন্দ ঘন মুহূর্তই তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে।
দেখতেই পাচ্ছ দু হাজার পঁচিশ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মা দুর্গা কিন্তু বেরিয়ে এলো প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে। আর মা দুর্গাকে দেখো পুরো শ্বেত শুভ্রা, শ্বেত বসন পরিহিতা, কি সুন্দর দেখতে প্রতিমাকে। এখন কিন্তু নিয়ে যাওয়া হবে, আস্তে আস্তে বের করা হচ্ছে। দেখো কি দারুণ মুখটা, কপালটা কিন্তু হলুদ রং করা হয়েছে। বাকি সিংহ অসুর সবাই কিন্তু সাদা। এটা প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু এবছর প্রতিমা এরকম বানানো হয়েছে।
তোমাদের একটু কাছ থেকে দেখাই প্রতিমাটি। দেখো সিলভার কালারের কিন্তু মা দুর্গা এবারের শাড়ি পরে রয়েছে। আর মা দুর্গা পুরো শ্বেত শুভ্রা, সাদা রং তার গায়ের, আর অসুরের চুল ধরে রয়েছেন তিনি। সিংহটাও কিন্তু বেশ ভয়ঙ্কর, বেশ সুন্দর লাগছে। প্রতিমা এখন প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে যাচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের উদ্দেশ্যে লেক টাউনে। দেখতেই পাচ্ছ মা দুর্গা কিন্তু ট্রেলারে তোলা হলো, কত লোকের ভিড় দেখেছো, পুরো রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে, এত লোক, সবাই ছবি তুলছে, ভিডিও করছে। আর শ্রীভূমি সত্যি কলকাতার মানুষের কাছে একটা আবেগ আমাদের কাছে। তো দেখো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। চলে এলাম স্টুডিওতে, আর দেখো এখনো বাকি রয়েছে কিন্তু লক্ষ্মী আর গণেশ। লক্ষ্মী গণেশকে বের করা হবে, তো সময় লাগবে। ওদিকে মা দুর্গাকে এখন পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে ঢেকে ফেলা হচ্ছে, তারপরে এদেরকে কিন্তু নিয়ে যাওয়া হবে। ততক্ষণ একটা অন্য জিনিস দেখাই। মা দুর্গার গায়ের রং কিন্তু পুরো শ্বেত শুভ্রা, কিন্তু চালিটা কিন্তু সবুজ রঙের। দেখো কতজন মিলে কিন্তু চালিটাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে, যে চালিটা মা দুর্গার পেছনে দেওয়া হবে আর কি। আস্তে আস্তে, হ্যাঁ পুরো সবুজ রঙের ওপর চালিটা হয়েছে। পুরো যখন সেট করা হবে ঠাকুরের সাথে তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। তো দেখো কতজন মিলে ধরে নিয়ে যাচ্ছে। রাত বাজে প্রায় দশটা, আর দেখো মা দুর্গা কিন্তু পুরো প্যাকিং হয়ে গেছে। বাই চান্স যদি বৃষ্টি টিষ্টি চলে আসে সেই জন্য প্যাক করা হয়ে গেছে। এদিকে গণেশও কিন্তু পুরো প্যাক হয়ে গেছে। পাঁচটা টেলারই কিন্তু পাঁচজন উঠে গেছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এবং মা দুর্গা সবার সামনে। আর সবাইকে কিন্তু প্যাক করা হয়ে গেছে। আর সামনে শোভাযাত্রা করে যেহেতু নিয়ে যাওয়া হবে, সব ঢাকিরা সামনে বসে আছে, তারা খাওয়া দাওয়া করছে, সেটা তোমাদের দেখালাম না। আর রাত প্রায় দশটা কুড়ি মতো বাজে, আমাকে বাড়ি ফিরতে হবে। তো তোমাদের জন্য আজকের এতটাই। শ্রীভূমি ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। প্রতিমা এবার উল্টোডাঙার থেকে এখান থেকে চলে যাবে শ্রীভূমির উদ্দেশ্যে, আর একটু পরে তারা রওনা হবে। তো কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলে যেও না।
কেমন লাগলো এই ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের শ্রীভূমির ঠাকুর কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকে বাড়ি যাই, দেখা হচ্ছে পরে একটা ব্লগে। তো সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। টাটা।